খারিফ মরশুমের জন্য যে নতুন কৃষক বন্ধু প্রকল্প আমরা করেছি, তাতে 385 কোটি টাকা একবারে সাহায্য দেওয়া হলো।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের দুর্দশা দেখে কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেছিলেন, যার নাম দিয়েছিলেন কৃষক বন্ধু প্রকল্প। তো রাজ্যের সমস্ত কৃষকরা যাতে বিভিন্ন সিজনে যেটা চাষ করতে হয় সেই চাষের আগে যাতে কিছু টাকা পেতে পারে, তো সেই আর্থিক সহায়তার জন্য এই কৃষক বন্ধু প্রকল্প চালু করা হয়েছিল। এই কৃষক বন্ধু প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদেরকে বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে সরকার। একটি হচ্ছে খরিফ মরশুমের টাকা, অপরটি হচ্ছে রবি মরশুমের টাকা। এছাড়াও মৃত্যুকালীন সহায়তা দেওয়া হয় 2 লক্ষ টাকা করে। তো 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের আর্থিক সহায়তা দেওয়া হয়ে থাকে। পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে খরিফ এবং রবি দুটি মরশুমেই বছরে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা দেওয়া হয়, যা দুটি সমান কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। যদি 1 একর বা তার বেশি জমি থাকে তাহলে একজন কৃষককে বছরে 10,000 টাকা দেওয়া হয়। যদি 1 একরের নিচে জমি থাকে, এর মধ্যেও ভাগ রয়েছে, 1 থেকে 40 ডিসিমলের মধ্যে জমি হলে বছরে 4,000 টাকা দেওয়া হয়, 2,000 2,000 করে। আর যদি 41 ডিসিমল থেকে 99 ডিসিমলের মধ্যে জমি হয় তাহলে যার যেমন জমি তাকে সেরকম ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়ে থাকে। তবে ন্যূনতম 4,000 টাকা দেওয়া হয় বছরে, আর সর্বোচ্চ কিন্তু বছরে 10,000 টাকা দেওয়া হয়ে থাকে একজন কৃষককে। এবার 2025 সালে কৃষকরা পাবে খরিফ মরশুমের টাকা। এখনও 2025 সালে একবারও টাকা দেয়নি, তাই প্রথম কিস্তির টাকা দেবে খরিফ মরশুমের টাকা। নিম্নে কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা কবে দেবে বিস্তারিত আলোচনা করা হলো। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে, আর রবি মরশুমের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। কিন্তু এবার 2025 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। কৃষকদের কথা চিন্তা করে এবার খরিফ মরশুমের টাকা আগাম দেওয়া হবে। খরিফ সিজনের টাকা এবার কবে পাবেন কৃষক বন্ধুরা, সেই কথাই কৃষকরা জানতে চাইছিলেন। তো এবার অপেক্ষার অবসান ঘটিয়ে এলো কৃষকদের জন্য দারুণ সুখবর। 2025 সালে খরিফ মরশুমে যে 2000 এবং 5000 টাকা দেওয়া হবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে, সেটা জুন মাসের শেষের দিকে টাকা ছাড়ার প্রক্রিয়া শুরু হবে। তবে জুন মাসে নাও টাকা ঢুকতে পারে। আমি ভিডিও শেষের দিকে কিছু আলোচনা করবো, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন কেন জুন মাসের দিকে না ঢুকতে পারে। আর এই সমস্ত জেলায় কিন্তু সবার প্রথমে টাকা দেওয়া হতে পারে। সবার প্রথম টাকা দেওয়া হতে পারে ঝাড়গ্রাম, হুগলি, বীরভূম, কোচবিহার, নদিয়া, দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, তারপর বাকি জেলাগুলিতে টাকা দেওয়া হবে। কৃষক বন্ধু প্রকল্পে খরিফ মরশুমের টাকা কবে দেবে না, বিগত যে 4 বছর ধরে খরিফ মরশুমের টাকা দেওয়া হচ্ছে যে সকল সালগুলো নেই সেগুলো একটু দেখাচ্ছি। দেখুন, 2021 সালে টাকা দেওয়া হয়েছিল 17ই জুন, 2022 সালে টাকা দেওয়া হয়েছিল 27শে জুন, 23 সালে দেওয়া হয়েছিল 26শে এপ্রিল, 24 সালে টাকা এসেছিল 12ই জুন, 25 সালে এখনও পর্যন্ত সরকার কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো তারিখ জানায়নি। তবে বিশ্বস্ত সূত্রের খবর, জুন মাসের শেষের দিকে টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে জুলাই মাসে টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। তো কেন জুলাই মাসে টাকা দিতে পারে, জুন মাসে না দিতে পারে? কারণ এবারে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আধার লিঙ্ক বর্তমানে করা হচ্ছে, সমস্ত কৃষকদের আধার লিঙ্ক করা হচ্ছে, কারণ এবারে ডিবিটির মাধ্যমে ডাইরেক্ট ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা হবে। তো অনেক কৃষকেরই আধার লিঙ্ক করা ছিল না, সেই কারণে সমস্ত কৃষকদের আধার লিঙ্কের কাজ শুরু হয়েছে। ক্যাম্পের মাধ্যমে বা কৃষি অফিস থেকে ফোন করে জানানো হচ্ছে যে আধার লিঙ্ক করার জন্য। তো এখনও কিন্তু অনেক কৃষকের আধার লিঙ্ক বাকি রয়ে গেছে। যদিও কৃষি দপ্তর তোড়জোড় বা তৎপরতার সঙ্গে এই কাজটা করছে, তবু অনেক কৃষকের বাকি রয়ে গেছে। সেই কারণে কৃষি দপ্তর চাইলেও এই জুন মাসে টাকা নাও ছাড়তে পারে, কারণ সবার তো আধার লিঙ্ক করা হয়নি। তাহলে এখন যদি টাকা ছেড়ে দেয় তাহলে তো সবার ব্যাংকে টাকা নাও ঢুকতে পারে, সেক্ষেত্রে সমস্যা হবে। সেই কারণে সবার আধার লিঙ্ক করার চেষ্টা করা হচ্ছে। তো যখনই সকলেরই আধার লিঙ্ক করা হয়ে যাবে তারপরে কিন্তু টাকা ছাড়ার একটা শুভ সূচনা করা হতে পারে। তো সেরকম অনুযায়ী বলা হয়েছে যে জুলাই মাসের দিকে টাকা কিন্তু ছাড়তে পারে ব্যাংক অ্যাকাউন্টে। তো এরকমই কিন্তু বর্তমানে লেটেস্ট আপডেট আসছে। তাই আপনারা যারা এখনও আধার লিঙ্ক করেননি অবশ্যই কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করে নিন। আধার লিঙ্ক করার জন্য ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের কাগজ মানে ব্যাংকের পাসবই এবং জমির রেকর্ড, এই চারটি কাগজ সঙ্গে নিয়ে যাবেন। কৃষি অফিসে বা আপনাদের এলাকায় যেখানে ক্যাম্প হবে সেখানে গিয়ে আপনারা যাবেন, সেখানে কিন্তু খুব সহজেই বিনামূল্যে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের আধার লিঙ্ক করে নিতে পারবেন। তো বর্তমানে এটুকুই আপডেট দেওয়ার ছিল। পরবর্তী সময় টাকা দেওয়ার যখনই সরকারি তারিখ প্রকাশিত হবে, ব্যানার প্রকাশিত হবে, সেই তথ্য আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।